সব কিছু চাইলো কিন্তু সে আমারই চাইলো না। নেশা করো না, সিগারেট খেও না, ওদিক যাও না, রাতের বেশি আড্ডা দিও না। কিন্তু সে আজ দেখেন ভাই, সেই কিন্তু অন্য জায়গায় চলে গেছে, কিন্তু আমি সেই জায়গাটায় আছি। এখন আমি কি করবো, নেশা করবো না কি করবো, আমি কিছুই বুঝতে পারতেছি না বিষয়টা। কষ্ট তো একটা আছে ভাই, সারাটা জীবন আমার ভালো চাইছে, কিন্তু সে তো আমারই চাইলো না ভাই। ওই যে টাকা পয়সার সমস্যা, আমি গরিব সে বড় লোক। না না না, আমার জীবনে আর কেউ, কোনো মেয়ে মানুষ আমার জীবনে নো not allow ভাই, আর না আর না, বহুত টাকা খাইছি জীবনে। আসলে ভাই প্রিয় মানুষের নামে কিছু বলার কিছুই নাই, শুধু একটা কথাই বলতে চাই, সে সারাটা জীবন আমার ভালো চাইছে, নেশা করতে মানা করছে, এই করতে মানা করছে, সব কিছু করতে মানা করছে, কিন্তু শেষমেশ সে আমাকেই চাইলো না। আর কি বলবো ভাই বলেন, এটাই আমার শুধু বলার ভাই।
আচ্ছা,
সব কিছু চাইলো কিন্তু সে আমারই চাইলো না।
মেয়েরা বলে ছেলেরা বেশি ছেঁকা দেয়,
না না কখনই না, এটা মেয়েদের একটা অভ্যাস ভাই। বা আমি কি বলবো, আপনি দেখেন হাজার হাজার পোলা আছে, টিএসসির মোড়ে যান দেখতে পাবেন, আমার মতো অনেক প্রেমিক এরকম ঘুরে বেড়াচ্ছে, হাজারো ব্যর্থ প্রেমিক।
মেয়েরা ছেলে যায় কি কারণে, ছেড়ে চলে যায় কি কারণে?
তবে এটা অনেকের ধারণা আছে, ওরা ভালো কিছু পায় হয়তো, হয়তো আমার ভালো একটা জব নাই এই কারণে আমাকে ছেড়ে চলে যায়। না, এর চেয়ে বেটার অপশন ভাই আমার কাছে নাই। না, সে সারা জীবন আমাকে বলছে ভাই তো তুমি এটা করো না, ওটা করো না, নেশা করো না, সিগারেট খেও না, ওদিক যাও না, রাতের বেশি আড্ডা দিও না। কিন্তু সে আজ দেখেন ভাই, সেই কিন্তু অন্য জায়গায় চলে গেছে, কিন্তু আমি সেই জায়গাটায় আছি। এখন আমি কি করবো, নেশা করবো না কি করবো, আমি কিছুই বুঝতে পারতেছি না বিষয়টা। কষ্ট তো একটা আছে ভাই, সারাটা জীবন আমার ভালো চাইছে, কিন্তু সে তো আমারই চাইলো না ভাই। প্রেম ছিল চার বছরের। আরে ভাই আর বলেন না। হ্যাঁ, নাম ছিল ভাই, এটা না বলি, মিস তো করি, মিস করি বলে তো আপনাদের সামনে আসলাম নাকি ভাই, এটাই তো। না না, নতুন কেউ কোনো আমার নাই, ওটা নাই। আমি ফিউচারে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক কি হয় না কি হয়। সে যে জায়গায় থাকুক ভালো থাকুক, আমার আশা একটাই, সে তো আমার ভালো চাইছে, কিন্তু সে আমারে চাই নাই, হয়তো আমার দুঃখ এটাই মনে কি করছে আল্লাহ জানে, ভালো জব করতে পারি নাই এই কারণে হয়তো।
বিচ্ছেদের মূল কারণটা কি হতে পারে?
ওই যে টাকা পয়সার সমস্যা, আমি গরিব সে বড় লোক, এটাই মূল কথা হচ্ছে এটাই।
প্রেম শুরু হয়েছে কিভাবে?
হ্যাঁ, প্রেম শুরু হয়েছে চোখে চোখে দেখা, স্কুল লাইফে এইভাবে প্রেম শুরু হয়েছিল।
কি আগে
প্রপোজ আগে আমিই করছিলাম, তারপরে সে অ্যাকসেপ্ট করছিল, এটাই তো। না না না, আমার জীবনে আর কেউ, কোনো মেয়ে মানুষ আমার জীবনে নো not allow ভাই, আর না আর না, বহুত টাকা খাইছি জীবনে, মানে বহুত প্যারা নিছি জীবনে, বুঝতে পারছেন বিষয়টা। আর না না না, বিয়ে করার ইচ্ছা আছে, তবে দেখি কপালে যা আছে, বাপ মা যাই না, প্রেম নো প্রেম ভাই, আর বলা এটাই শিক্ষা হয়ে গেছে।
আর প্রেম করবেন কিনা? হয়ে গেছে।
শিক্ষা লাইফে ধরা মানুষ একবারই খায়, ঠিক আছে ভাই, আর কি বলবো ভাই। সে সারাটা জীবন আমার ভালো চাইছে, নেশা করতে মানা করছে, এই করতে মানা করছে, সবকিছু করতে মানা করছে, সবকিছু চাইলো, কিন্তু সে আমারই চাইলো না। টিএসসির মোড়ে যান দেখতে পাবেন, আমার মতো অনেক প্রেমিক এরকম ঘুরে বেড়াচ্ছে, হাজারো ব্যর্থ প্রেমিক। হয়তো আমার ভালো একটা জব নাই এই কারণে আমাকে ছেড়ে চলে যায়। আসলে ভাই প্রিয় মানুষের নামে কিছু বলার কিছুই নাই, শুধু একটা কথাই বলতে চাই, সে সারাটা জীবন আমার ভালো চাইছে, নেশা করতে মানা করছে, এই করতে মানা করছে, সবকিছু করতে মানা করছে, কিন্তু শেষমেশ সে আমাকেই চাইলো না। আর কি বলবো ভাই বলেন, এটাই আমার শুধু বলার ভাই।
আচ্ছা,
সব কিছু চাইলো কিন্তু সে আমারই চাইলো না। না না কখনই না, এটা মেয়েদের একটা অভ্যাস ভাই। বা আমি কি বলবো, আপনি দেখেন হাজার হাজার পোলা আছে, টিএসসির মোড়ে যান দেখতে পাবেন, আমার মতো অনেক প্রেমিক এরকম ঘুরে বেড়াচ্ছে, হাজারো ব্যর্থ প্রেমিক।
মেয়েরা ছেলে যায় কি কারণে, ছেড়ে চলে যায় কি কারণে?
তবে এটা অনেকের ধারণা আছে, ওরা ভালো কিছু পায় হয়তো, হয়তো আমার ভালো একটা জব নাই এই কারণে আমাকে ছেড়ে চলে যায়। না, এর চেয়ে বেটার অপশন ভাই আমার কাছে নাই।